কই রয়েছে, লাটে রয়েছে, বাইং কত করে ভাইটা? এটা কত করে? 400 টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন এটা কি আর বিলের মাছ? আচ্ছা, দেখতে পাচ্ছেন কই, দেশি কই এবং কিছু কিছু বাইং রয়েছে। আর চিংড়ি কত ভাইটা? 800 টাকা কেজি, একদম সাইজটা ভালো রয়েছে। আর এখানে রয়েছে কি বাসা মাছ, কত করে ভাইটা? 500 টাকা, ছোট সাইজের কি। আর এখানে বোয়ালও রয়েছে সাথে। তো বোয়াল এগুলি কত করে ভাই? 600 টাকা, মনে হয় কেজি মতন হইব না একটা, দেখতে পাচ্ছেন। আর এটা কি বলে? সেলা। কত করে ভাইটা? 300 টাকা কেজি। সালামু আলাইকুম, এখন রয়েছে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার বরমী বাজারে। সাপ্তাহিক হাটবার হলো বুধবার দিন আজকে রয়েছে এখানে 435 বছর পুরাতন গ্রামীণ হাট। তো বরমী বাজার মাছের মহল রয়েছে এখানে, একদম নদীর মাছের দাম তো জানার চেষ্টা করতেছি। চাচার কাছে রয়েছে নদীর মাছ, এগুলি কত করে কেজি বিক্রি করতেছেন? 500 টাকা কেজি। আচ্ছা, লাঠি রয়েছে, মিক্স রয়েছে, আপনার কই রয়েছে, এগুলি নদীর মাছ না? আচ্ছা, এটা নদীর না? আচ্ছা, বিলের মাছ। আচ্ছা, এটা কত করে? কালবস রয়েছে, গুলশা 700 টাকা কেজি। আর এখানে ওনার কাছে রয়েছে গলদা চিংড়ি, কত করে এটা? 1000 টাকা। আচ্ছা, আরে 500 টাকা। এটা কি নদীর? আচ্ছা, ঠিক আছে। তো উনি আপনি তো প্রতিদিন বিক্রি করেন না? আচ্ছা, সকালবেলা আসলে পাবেন আপনারা। আর এখানে রয়েছে পুঁটি মাছ, এগুলি কত করে? পুঁটি 300 টাকা কেজি। আচ্ছা, আমরা আরো কিছু কাসকি মাছ দেখে। কাসকি কত করে চাচা?
এই দিন বেশি 400
এখন দাম কমতেছে আস্তে আস্তে।
অনেক 300।
আচ্ছা, এখানে এই যে ছোট মাছ রয়েছে, আর এটা কত করে?
এইটাও বেশি 300।
300 না? আচ্ছা, আর এটা এই যেটা
এইটা বেশি
400 টাকা। আচ্ছা, অনেক মাছ রয়েছে। ভাই, গুড়া মাছ কত করে এটা?
সীমিত রেটে ব্যস্ত আছে 200 টাকা।
200 টাকা না? 200 টাকা কেজি।
সীমিত রেট 200 টাকা।
মাছের দাম, তরকারির দামটা বাড়ছে, মাছের দাম কমছে এখন। আপনারা না, এখন কমছে এটা বলতেছি, তরকারির দাম এখন বাড়তি।
মাছের দাম তো দাদা এটা দামের সময় 200 টাকা।
আর এখানে রয়েছে আপনার বাইলা মাছ, কত করে চাচা এটা?
260।
260 টাকা কেজি না? আচ্ছা, চাচার কাছে রয়েছে বাটা মাছ, কত করে?
বাটা মাছ 200।
200 টাকা না? আচ্ছা, আর এই চাপিলাটা এটাও 200 টাকা।
চাপিলাটা 200 টাকা।
অনেক মাছ রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। এই যে বাইরের কাছে রয়েছে বড় বড়, চাচার কাছে বড় বড় চাপিলা রয়েছে, কত করে চাচা এটা?
200 টাকা।
300 টাকা, একদম বড় বড় সাইজের চাপিলা। তো আর এখানে রয়েছে মলার ডালা রয়েছে, কত এটা? 200 টাকা কেজি। আচ্ছা, এটা কি নদীর মাছ? এটা কত করে? 300 টাকা। এই যে উনি বিক্রি করতেছেন এই বরমী বাজারে। তো এখানে রয়েছে টাটকা মাছ, দেখতে পাচ্ছেন এই যে আপনার কই রয়েছে, লাটে রয়েছে, বাইং কত করে ভাইটা? এটা কত করে? 400 টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন এটা কি আর বিলের মাছ? আচ্ছা, দেখতে পাচ্ছেন কই, দেশি কই এবং কিছু কিছু বাইং রয়েছে। আর চিংড়ি কত ভাইটা?
800 টাকা কেজি একদম। সাইজটা ভালো রয়েছে। আর এখানে রয়েছে কি বাসা মাছ, কত করে ভাই এটা? 500 টাকা, ছোট সাইজের কি। আর এখানে বোয়ালও রয়েছে সাথে। তো বোয়াল এগুলি কত করে ভাই? 600 টাকা, মনে হয় কেজি মতন হইব না একটা, এই দেখতে পাচ্ছেন। আর এটা কি বলে? সেলা। কত করে ভাই এটা? 300 টাকা কেজি। আসলে বরমী বাজার আসলে আপনারা এই ধরনের মাছ পাবেন, নদীর মাছ, বিলের মাছ, সব মাছ পাওয়া যায়। আর হাটের দিন আসলে বেশি মাছ পাবেন আপনারা, সব ধরনের মাছ পাবেন, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে কালবাউস। কালবাউস কত করে ভাই? 300 টাকা কেজি, দেখতে পাচ্ছেন কালবাউস। আর এখানে রয়েছে আপনার, এটা কত করে ভাই? 350 টাকা। আচ্ছা ঠিক আছে। আর এখানে রয়েছে পুঁটি মাছ, কত করে? 150 টাকা কেজি। চাচার কাছে রয়েছে টাকি মাছ, দেখতে পাচ্ছেন টাকি কই রয়েছে, কত করে কেজি চাচা এটা? কি কত ভাই? 300 টাকা। এটা কি বিলের মাছ ভাই না? আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক জাতের মাছ রয়েছে এখানে, সাগরের মাছ রয়েছে অনেক। তো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে বরমী বাজারের মাছের দাম দর। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকে। আমি জানি মানে অনেক মাছের আইটেম রয়েছে, দেখাইছি আপনাদেরকে। মূলত দেশি মাছের দিকে বেশি দেখাইছি, যেগুলি আপনার ছোট মাছ, নদীর মাছ, বিলের মাছ, এগুলি মাছ দেখানোর চেষ্টা করেছি। তো কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো আজকে বরমী বাজারে।